ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা প্রতীকী কর্মসূচির অংশ হিসেবে রোকেয়া হলের গেট ঠেলে তারা কিন্তু রাস্তায় বের হয়ে এসেছে এবং তারা সেই দিনের স্লোগানগুলো দিচ্ছে। 14ই জুলাই 2024 সালে যে স্লোগান দিয়েছিল ঢাবি শিক্ষার্থীরা, সেই স্লোগানে রাজপথ প্রকম্পিত করছে।
গড়ে তুলেছিল জুলাই এবং তাদের যে অবদান, সেই অবদান কিন্তু অনেকটাই মূলত সেই মধ্যরাত।
দর্শক, আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা তারা কিন্তু স্লোগান তুলে রাজু ভাস্কর্যের দিকে তারা রওনা হয়েছে। ঠিক আজকের এই দিনে এক বছর আগে 14ই জুলাই 2024 সালের যে 14ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের গেট ভেঙে কিন্তু শিক্ষার্থীরা বের হয়ে এসেছিলেন রাজপথে। ঠিক সেদিনের মতো করেই আজকে শিক্ষার্থীরা কিন্তু স্লোগান নিয়ে রোকেয়া হলের গেট খুলে তারা কিন্তু বের হয়ে এসে তারা সেদিনের সেই স্লোগানগুলোই কিন্তু দিয়েছে এবং তারা
ভাই পিছনে নেন ভাই, আপনার সামনে গেলে হবে কি হবে?
আপনি পিছন, আপনি তো সামনে আছেন, আমি পিছনে তো আপনি সামনে চলে যাচ্ছেন, এই যে আমার ক্যামেরার মধ্যে।
আমি সামনে যাচ্ছি, আপনার
শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে এসেছে এবং তারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ঠিক গত বছরের জুলাই অভ্যুত্থানের আজকের এই।
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? চেয়েছিলাম অধিকার। কে বলেছে? কে বলেছে? লাল শহীদের রক্ত কেনা, লাল শহীদের রক্ত কেনা। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। চেয়েছিলাম অধিকার, হয়ে গেছে রাজাকার। তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? তুমি নও, আমি নই।
তুমি কে, আমি কে? এই তুমি কে, আমি কে? চেয়েছিলাম অধিকার, এই চেয়েছিলাম অধিকার। কথায় কথায় বাংলা ছাড়, এই কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ। এই কথায় কথায় বাংলা ছাড়, এই কথায় কথায় বাংলা ছাড়। তুমিও নও, আমিও নই। এই তুমিও নও, আমিও নই। কে রাজাকার, কে রাজাকার? এই কে রাজাকার, কে রাজাকার? নারীদের অ্যাকশন, অন্যায় বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন! অন্যায়ের বিরুদ্ধে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। এই রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই অ্যাকশন, অ্যাকশন! রোকেয়া হলের অ্যাকশন! কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? এই নারীদের অ্যাকশন!
এরা রোকেয়া হলের প্রভোস্ট ম্যাডাম আমাদের মাঝখানে আসছেন। ম্যাডাম,
তোমাদের সবাইকে দেখে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে। এই অদ্ভুত ফিলিংসটা আসলে তখন আমরা বের হতে পারি নাই, কিন্তু তোমাদেরকে টিভিতে দেখেছি, আর আজকে সামনে থেকে ওদের হাত ধরে আমি বের হয়েছি হল থেকে। সো আমার ফিলিংসটা আসলে আনবিলিভেবল। আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমাদের পাশে থাকতে চাই এবং তোমাদেরকে এভাবে সাপোর্ট করতে চাই। তোমরা আমার কথা শোনো এবং তোমরা সবাই খুব লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী ছেলে মেয়ে সবাই লক্ষ্মী, খুবই ভালো, খুবই সেন্সেবল এবং তোমরা আসলে খুব লজিক্যাল এবং তোমাদের এই জিনিসটাকে আমি খুব সাপোর্ট করি। আমি মনে মনে তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি, তোমরা যেন একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারো। এবং আজকের এইটাকে তোমরা সবসময় মনে রেখো, সবসময় নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করো, ঠিক আছে? সবাই ভালো থেকো এবং সব সময় একতার সাথে থেকো, সত্যের সাথে থেকো, ন্যায়ের সাথে থেকো, তাহলেই চলবে। Thank you.
Sufia Kamal, Bangamata, Kuwait মৈত্রী কি আসছো? আবাসিকরা আসছো মিছিল নিয়ে, সেটা আগে বলো। প্রোগ্রাম শুরু করবো কি করবো না? হ্যাঁ, আমাদের মাঝে ভিসি স্যার চলে আসছেন। আমরা ভিসি স্যারকে করতালি দিয়ে welcome করবো। I think this is the first time in history that we are witnessing such a night. Let us all welcome the Honorable Vice Chancellor of the University of Dhaka.